হ্যালো বন্ধুরা, আজ আমরা Kuala Lumpur TVS bus stand থেকে বাসে চড়ে মালাকা সিটি ভ্রমণ শেষে গ্রেভ যুগে চলে এলাম পোর্ট ডিক্সন বিচে। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটি থেকে অলমোস্ট হান্ড্রেড কিলোমিটার দক্ষিণে নেগেরি সেম্বিলান রাজ্যে অবস্থিত একটি সামুদ্রিক এরিয়া, যেখানে রয়েছে পোর্ট ডিক্সন সি বিচ এবং ষোলোশো সেঞ্চুরির লাইট হাউস সহ আরও অনেক টুরিস্ট স্পট। বন্ধুরা, পড়ন্ত বিকেলে গোধূলি লগ্নে সূর্যাস্তের দৃশ্য, চারপাশে রং বেরঙের আলোকসজ্জা, বিদেশি কিছু পর্যটকদের উপস্থিতিতে সমুদ্রের প্রাণোচ্ছল হাসি খুশির সাথে এতটুকু সময় কাটানোর সুযোগ পাই আমরা। তাই নিরাশার বালুচরে ভালোবাসার বুক বেঁধে পুরাতন কিছু স্মৃতিচারণ করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, এই বিচের সবচেয়ে এক্সাইটেড বিষয় হলো এখানে রয়েছে ল্যাক্সিস হ্যাবিকাস ওয়াটার চ্যালেট, যা হলো সাগরের উপরের বেলি ফুলের আকারে তৈরি একটা হোটেল, যেখানে আসলে আপনার মনে হবে আপনি মালয়েশিয়ার মালদ্বীপে আছেন। আমরা এখানকার সামুদ্রিক সুভাষিত পানির ঢেউ, সন্ধ্যার গোধূলি, সূর্যের নীলাভ বর্ণ, পর্যটকদের ভিড় সব কিছু মিলে এক চিত্রাকর্ষক মিলন মেলার নৈসর্গিক আনন্দ উপভোগ করছি। এখানকার চারপাশের পরিষ্কার পরিচ্ছন্ন মনুষ্য সজ্জিত আবাসস্থল ও খেলনার সরঞ্জামাদিও কম আকর্ষণীয় নয়। বন্ধুরা, আজ আর নয়, নীল সাগরের তীরে দেখা হবে অন্য কোনো দিন পর্যটকদের ভিড়ে। জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের মালয়েশিয়ার মালদ্বীপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.